গ্লেন ম্যাক্সওয়েল ব্যাটিং করতে নেমে ডাক মারলেন, ফিল্ডিং করতে নেমে সহজ ক্যাচ মিস। প্লে অফের মতো ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েল যেন হয়ে গেলেন আরসিবির জন্য বোঝা। তাই তো গ্লেন ম্যাক্সওয়েলের উপর খেপে গিয়েছিলেন ফাফ ডুপ্লেসি সহ আরসিবির কোচিং স্টাফরা। একজন সেরা ফিল্ডার গ্লেন ম্যাক্সওয়েল, সেই সাথে একজন সেরা ব্যাটারও। তবে তিনি কেন এমন করছেন সেটাই বুঝতে পারছেন না কেউ। আর এটা নিয়ে ধারাভাষ্য কক্ষেও চলছিল হাসাহাসি। তবে যাই হোক, লক্ষ্যটা 172, তাই তো বিরাট কোহলি শুরুতেই হতাশ। প্যাভিলিয়নে বসেছিলেন, এই নিয়ে চিন্তাও করছিলেন এই 172 রান নিয়ে ফাইট করা যাবে কিনা। ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হলেও শেষটা ভালো হয়নি আরসিবির। বিরাট কোহলি করেন 33 রান, ফাফ ডুপ্লেসি করেন 17 রান, এরপর রজত পাতিদার করে 34 রান। এগুলোই ছিল সর্বোচ্চ। তাই তো 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 172 রানে লক্ষ্য দাঁড় করায় আরসিবি। আইপিএলে যেখানে 200 রান কিছুই না, সেখানে 172 রান নিয়ে প্লে অফে লড়াটা বিপজ্জনক। আর ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু রাজস্থান রয়্যালসের দুই ওপেনারের। টম ক্যাডমোর 15 বলে 20 রান করে ফিরে গেলে ভালোই করেন জয়সাল। তবে এই ব্যাটারও 50-র দেখা পায়নি, 30 বলে 45 রান করে ফিরে যান প্যাভিলিয়নে। এরপর সঞ্জু স্যামসন ব্যর্থ হলে রান আউট হয়ে ফিরে যান ধ্রুব জুরেল। 112 রানের মধ্যেই 4 উইকেট হারিয়ে ফেলে রাজস্থান রয়্যালস। তখন মনে হচ্ছিল ম্যাচটা যে কোনো মুহূর্তে ছিনিয়ে নিতে পারে আরসিবি, কিন্তু না, সেখানে শিবং হেটমায়ারকে সাথে নিয়ে রায়ান পরাগ দুর্দান্ত জুটি গড়েন। এই দুই ব্যাটারের দারুণ ব্যাটিংয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। তাতে বিরাট কোহলিকে কাঁদিয়ে, আরসিবিকে কাঁদিয়ে আরও একবার জয়ের বন্দরে পৌঁছে গেল রাজস্থান রয়্যালস। কেননা তারাই তো আইপিএলের প্রথম চ্যাম্পিয়ন ছিলেন।